মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসাম পানাম কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত বিখ্যাত তান্ত্রিক Mahi Khan. Mobile number 01737521390। আমাদের সেবাসমূহ: বিয়ে বন্ধ, নিঃসন্তান, বিদেশ শান্তি, প্রেম ভালোবাসায় ব্যর্থ যারা, জিনভূতের আসর, শত্রু দুশ্মন দমন করা, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি, মানসিক কষ্ট, ব্যবসা বাণিজ্যে বাধা, বান্টনা নষ্ট, পড়াশোনায় অমনোযোগী, জায়গা জমিন নিয়ে ঝামেলা সহ যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করা হয়। সঠিক নাম ও বয়সের মাধ্যমে দেশ বিদেশ থেকে মোবাইলের মাধ্যমে হাজিরা ও সমস্যার সমাধান করা হয়। সমস্ত রোগীর ফ্রিভাবে চিকিৎসা দেওয়া হয়, কাজের পরে টাকা নেওয়া হয়। গোপনীয় কোনো কথা থাকলে মোবাইল ফোনে যোগাযোগ করুন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ পাঠানো হয়। মনে রাখবেন, যার একিন আছে কেবল তারই শিফা আছে। জন্মস্থান নেকমরদ, রানীশংকৈল, ঠাকুরগাঁও। ঠিকানা ধাপ খলিফাপাড়া, উপশহর, রংপুর। আপনাদের উপরিউক্ত কোনো সমস্যা থাকলে আমার মতো বিখ্যাত এই কি কই মানে ও কি মানে উপরের যে সমস্ত আমি ঘটনা টুকু যে সমস্ত আমি সমস্যাগুলো বললাম, এরকম কোনো সমস্যা থাকলে বিখ্যাত তান্ত্রিক আমি মাহি খান আছি আপনাদের সাথে। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম নির্ভুল চিকিৎসা, বাংলাদেশে এই প্রথম নির্ভুল চিকিৎসা, টোটালি স্বল্প খরচে একদম নির্ভুল চিকিৎসা। এরকম চিকিৎসা আপনি বাংলাদেশ সহ পৃথিবীর আশেপাশে কোথাও পাবেন না। শুধু পৃথিবী নয়, আশেপাশে কোনো গ্রহতে যদি কোনো তান্ত্রিক থাকে আমার মতো ছোটোখাটো, বা আমি যেহেতু বড়, মানে আমার চেয়ে যারা ছোট, হ্যাঁ, তারা কিন্তু এত স্বল্প খরচে এত ফর্ম, এত সেবা প্রদান করতে পারবে না। সেজন্য হ্যাঁ, তান্ত্রিক যেহেতু আমি আছি, স্বল্প খরচে ভালো মানের চিকিৎসা, সেজন্য উপরিউক্ত কোনো সমস্যা থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু এটা 2024 সাল নতুন মাস, সুতরাং নতুন বছর, হ্যাঁ, সেজন্য এই বছর কিছু ছাড়টার আছে, 50% ডিসকাউন্ট। তাই যাদের সমস্যা তারা দ্রুত যোগাযোগ করুন, লাজ লজ্জার মাথা খেয়ে আমার সাথে যোগাযোগ করুন আর দেখে নিন আমার কামাল। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো আশা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।